আট কোটি পঁয়ষট্টি লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে টিউলিপ সিদ্দিকের বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক শফিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুপুরে দুদক কার্যালয়ে ব্রিফিংয়ে এসব তথ্য জানান দুদক মহাপরিচালক আক্তার হোসেন। তিনি আরও জানান, শেয়ারবাজার কারসাজির ঘটনা তদন্তে ক্রিকেটার সাকিব আল হাসানকে তলব করেছে সংস্থাটি। এ নিয়ে বিস্তারিত জান্নাতুল ফেরদৌসী রিপোর্টে।
গত বছরের জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকরের রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ পরিবারের দুর্নীতি ও অনিয়ম তদন্তে পিছিয়ে নেই দুদকও। এবার টিউলিপ সিদ্দিকের বাবা ডক্টর শফিক আহমেদের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। দুদক বলছে, আট কোটি পঁয়ষট্টি লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য অনুসন্ধানে অভিযোগ প্রমাণিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই অধ্যাপকের বিরুদ্ধে।
ডক্টর শফিক আহমেদ সিদ্দিক, সাবেক অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে সমিতির ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালনকালে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ আট কোটি পঁয়ষট্টি লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও দখলে রাখার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে শেয়ারবাজার কারসাজির অভিযোগ তদন্তে ক্রিকেটার সাকিব আল হাসানকে ছাব্বিশ নভেম্বর দুদকে তলব করা হয়েছে।
ক্যাপিটাল গেইনের নামে অর্জিত অপরাধলব্ধ অর্থের উৎস গোপনে ও গোপনের অভিপ্রায়ে লেয়ারিং করে বিভিন্ন খাতে স্থানান্তর এবং হস্তান্তর করার অপরাধে ইতিপূর্বে সাকিব আল হাসান সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলা রুজু হয়েছিল। উক্ত মামলায় জনাব সাকিব আল হাসান, সাবেক অধিনায়ক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ও সাবেক সংসদ সদস্য মাগুরা এককে জিজ্ঞাসাবাদের জন্য তদন্তকারী কর্মকর্তা নোটিশ জারি করেছেন।
এছাড়াও ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার আগারওয়ালের সাতশো পঞ্চান্ন কোটি টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য যাচাই বাছাই করতে বিভিন্ন দফতরে চিঠি দিয়েছে সংস্থাটি।
জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
Jannatul Ferdousi, G T V news, Dhaka.